আজকে কি বার? স্পেশাল পটল আলুর রেসিপি। নারকেল দেওয়া তো মানে আরো অপূর্ব লাগছে। একটা কাঁচা লঙ্কা দিও না আমাকে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে বৌরানী মিতার এই ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার মানেই তোমরা জানো আমাদের বাড়িতে হয় হচ্ছে নিরামিষ, কারণ শাশুড়ি মা আগে আর কি পুজো করতো, আর মানে সন্তোষী মার পুজো করতো, আর এখন অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছে। তো তারপরের থেকেই শুক্রবার মানেই মানে পেঁয়াজ রসুন তো ছাড়াই, তাছাড়াও টমেটোও কিন্তু খাওয়া যায় না আর কি, মানে টকটাও চলে না। কতগুলো সবজি নিয়েছি দেখছো, এই কাটবো হচ্ছে পটল, কারণ পটল দিয়ে আজকে একটু মানে একটু আলাদা রকমের রেসিপি করব ভাবছি। আর কারণ কি, যাতে সকাল দুপুর দুবেলাই সমানভাবে হয়ে যায়, আলাদা আলাদা আর কত রান্না করবো। মানে বিকেলেও যে যখন রান্নার চাপটা থাকে না, মনে হয় কি একটু যদি এই বেলাটা ছুটি পেতাম তাহলে কি ভালো হতো। তো এখানে দেখো এই যে পটলগুলো মোটামুটি কেটে নিয়েছি, একটু ডোমো ডোমো করেই কেটেছি পটলগুলো। আর ওইদিকে হচ্ছে একটু ছোলার ডাল বসিয়েছি, ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো ওটা হয়ে গেলে, এটা কাটা হয়ে গেলে তারপরে যাব রান্নাঘরে। আজকেও মনে হচ্ছে ওয়েদারটা ইয়ে হয়ে আছে, বৃষ্টি হচ্ছে না কিন্তু কালকে কিন্তু সারাদিন প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। ছেলে বলছে মা দেখো হঠাৎ করে এত বৃষ্টি হচ্ছে। তাদের এই চিচিঙ্গেগুলো সেটাও আনা ছিল, তো ভাবলাম আজকে চিচিঙ্গেরও একটু ভাজা করব, কিন্তু চিচিঙ্গেটা মনে হচ্ছে এটা খালি ছুলে রেখে দিই, খালি কাটবো পরে। সবজি অনেকগুলোই নিয়ে এসেছিলো, তো ওই জন্য কি হয়েছে অনেক সবজি হয়েছে। কালকে হচ্ছে আবার শনিবার, কালকে সবজি তো লাগবে। তো চলো মোটামুটি এটা কাটা হয়ে গেছে, ছুলে নিয়ে যাবো রান্নাঘরে। থালা ভরে পটল কেটেছি, চিচিঙ্গে কেটেছি, এবার যাই। আর এই যে ডাল, ডালটা গরম আছে এখনো, হ্যাঁ এই দেখ ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে। রান্নার জন্য কড়াইটা বসিয়ে দিই ঝটপট বাবা। এবার হচ্ছে রাজধানী এক্সপ্রেসে বসতে হবে, কারণ জানোই তো ওই যে রেডি করতে করতেই এমন সময় লেগে যায় যে পরে একদম ছুটতে হয়, টকবক টকবক ঘোড়া গাড়ি নেই, ছুটছি ছুটছি, এবার ছুটতে হবে আমাকে। এখানে পটলটা আগে ভেজে নিব, হ্যাঁ তো ভেজে ভাজার জন্য এই যে তেল দিয়ে দিলাম। এটাকে আলু বলে না, এটাকে আলা বলে। একটাই আলু মনে হচ্ছে 250 গ্রাম হবে। আলুটাও এরকম একটা বড় সাইজের আলু তরকারিতে দিলে আর মনে হয় না অন্য কিছু দিতে হবে, তাই না? যদি এটার মধ্যে একটু টমেটো দেওয়া যায় তাহলে আরও বেশি ভালো হয়, কিন্তু যেহেতু আমি তো টমেটো দেবো না, তবে তোমরা করলে একটু টমেটো দেবে, হ্যাঁ টমেটো দিলে পরে খাওয়ার টেস্টটা আর কি একদম কিন্তু বেশি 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 ভালো হয়। আজকে শুক্রবার যে টক খাওয়া যাবে না, মায়ের নিয়ম। এই আলু এটার মধ্যে দিয়ে দেবো পটলগুলোকে ভাজার জন্য, ফুটবে কিন্তু একদম, দেখো।
আচ্ছা, পটলগুলোকে প্রথমে ভেজে নেব। দেখবে যে কোনো পটলের তরকারিতেই এটা কিন্তু ভাজা করে নিলে পটলের টেস্টটাই ভালো, মানে অন্যরকম হয়, খেতে ভালো হয় আর কি। এটাকে আগে ভাজবো, মানে এরকম একটা তরকারি করবো যেটা ভাত দিয়েও খেতে চলে যাবে, আবার যেটা নাকি ডাল দিয়ে, মানে সরি বলছি, যেটা রুটি দিয়ে খেতেও চলে যাবে। তো এই জন্য একবারে বেশি করে কেটে নিয়েছি। চিচিঙ্গেগুলোকে এই ঝিরি ঝিরি করে কাটবো। তো বটি দিয়ে কাটলে কি ওখানে বসে বসে কাটতে হবে, তাহলে সময়টা অনেকটা যাবে। তো তার থেকে ভালো চলো এখানে করে নিই। পটল মোটামুটি অর্ধেকটা ভাজা হয়ে গেছে, দেখো এটা অনেকটাই ইয়ে করছে। এবার এর মধ্যে না আলুটা দিয়ে দিব। এবার আলুটা দিলে পরে আলুটাও একটু ভাজা হয়ে যাবে একসাথে। আলাদা আলাদা করেও ভাজা যায়, কিন্তু এই যে তাড়াতাড়ির কাজ, তো এইভাবেই করতে হয়। কিন্তু এটা একটু ঢেকে দিই। আর এদিকে চিচিঙ্গাটাও কিন্তু মোটামুটি কাটা হয়ে এসছে। এটা আজকে আর ভাজা করব না, ভাবছি একটু সর্ষে বাটা দিয়ে করব। তো বাঙালিরা ভালো জানে যে হ্যাঁ নিরামিষ দিনও কিন্তু কিভাবে একদম অন্যরকম টেস্টি খাওয়া পাওয়া যায়, মানে পেঁয়াজ রসুন এগুলো ছাড়া, হ্যাঁ সর্ষে বাটা, পোস্ত বাটা, তারপরে মনে করো বাদাম বাটা, তারপরে যেরকম আমি আজকে দইও দিতে পারবো না, তো না তো টক দই, টমেটো এগুলো দিয়ে কত সুন্দর সুন্দর টেস্টি টেস্টি রান্না হয়। ও আজকে কি বার?
আজকে শুক্রবার,
তারপরে কি বার?
শনিবার,
তারপরে
রবিবার।
তো রবিবারে কি?
কালকে ছুটি, পরশু ছুটি, আমার তো ছুটি আছে।
আমি রবিবার দিন চলে যাবো, যে এইদিকে দু চোখ যায় ওইদিকে চলে যাব।
কোথায় যাবে? কেন?
তো রবিবারে ক তারিখ সেটাকে বলো তুমি।
ও আচ্ছা, এখন মনে পড়লো, তোমার তো জন্মদিন রবিবারে।
তাহলে বাহ বাহ বাহ, এই হচ্ছে কি বলবো তোমাদেরকে আর দুঃখের কথা, দেখেই নাও 10 বছর হয়ে গেছে, কিন্তু মানুষের মনেই থাকে না যে সামনে রোববার 4 তারিখ বউয়ের জন্মদিন, কিছু করা উচিত, কিছু দেওয়া উচিত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওগুলা দিকে কেউ থাকবে বাবা, তাই না সঞ্জয়?
কিছু তো হবে।
হবে তো?
হুম।
তাহলে প্ল্যানিং করে আমাকে একটা সারপ্রাইজ দিবা একদম।
আচ্ছা।
পটল আলুটা ভেজে নিয়েছি, এই দেখো ঢাকাটা, ঢাকা দিয়ে এটাকে আগে একটু ভাজা করে নিই, তারপরে একটু মশলা দিয়ে তারপরে ব্যাপারটাকে আর কি কমপ্লিট করব। তো পটল ভাজাটা এখানে মোটামুটি আলু পটল দুটোই কিন্তু ভেজে নিয়েছি, আর বেশ একটু নরম নরম হয়েছে দেখাই যাচ্ছে। আর মশলা যেটা করব এটা, সে তার জন্য এখানে নিয়েছি হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর একটু ওর মধ্যে জিরে দিব। তো জিরিটাকে একটু ভেজে নিয়ে তারপরে মশলাটা রেডি করব, আর তারপরে আরও কয়েকটা জিনিস দেবো, সেটা কিন্তু লাস্ট অবধি দেখতে হবে।
যে কোনো নিরামিষ রান্নায় দেখবে একটু যদি মানে মশলাগুলো একটু ভেজে দেওয়া যায়, তাহলে দেখবে সেই মশলার মানে গন্ধটা এত সুন্দর হয় আর তরকারির স্বাদটাও এত ভালো হয় যে আমার দিদাকে বা আমার ঠাকুমাকে আমি দেখতাম আর কি ওরকম করতো। বিশেষ করে আমার দিদা, কারণ কি উনি না সবসময় নিরামিষ খেত, তো ওই নিরামিষ খাওয়া তবে এত অপূর্ব, এত স্বাদ তার খাওয়ার মধ্যে যে বলার বাইরে। তো মাঝে মাঝে ওনাকে ফলো করতাম আর কি, যে উনি কীভাবে রান্না করে বা কীভাবে মশলাগুলো দেয় না দেয়। তো সেখান থেকে কিছু কিছু রান্নার ইন্টারেস্টও বলতে পারো, বা বলতে পারো যে রান্নাটা কিভাবে একটু গুছিয়ে করা আর কি, এই জিনিসগুলো ওই ওখান থেকেই কিন্তু শেখা বা জানা আর কি। মাকেও দেখেছি, কিন্তু বেশিরভাগটা নিরামিষ রান্নাটা দিদা অপূর্ব করতো, অপূর্ব। এটা অনেকেই বলার বাইরে। মানে একটা ডালও যদি রান্না করতো না, সেই ডালটারই এত সুন্দর স্বাদ, এত ভালো যে। আর আমার ঠাকুমার দিদা দুজনেই কিন্তু বাঙাল ছিল, মানে সবই বাংলাদেশ থেকে আসা, তো আমি তো পুরোপুরি বাঙাল, তো বুঝতেই পারো বাঙালদের রান্না বান্নাগুলো কিরকম হয় আর কি। সবারই ভালো হয়, তবে বাঙালরা একটু অন্যরকম রান্না করে, তাই না? আমি মনে করি। তো জিরেটা এখানে ভেজে নিয়েছি, আর জিরে ভাজার গন্ধটা কি সুন্দর। কড়াই আর নেইনি, কারণ এইটুকুনি জিরে ভাজবো তো, তার জন্য আর কড়াইটা আর আলাদা করে করলাম না। আর এই মশলাটা এবার বাটবো। তো এরকম টুকটাক বাটনা বাটার জন্য এই যে দেখো ছোট একটা অনেকদিন আগেই কিনেছিলাম এই শিলপাটা, যাতে এই যে ওপরে তুলে বাটা যায়, আর নয়তো নিচে বসে বেশি মশলা হলে ঠিক আছে, বাট অল্প মশলার জন্য হয় না। তো এখানে জিরে দিয়ে দিচ্ছি, এই যে কাঁচা লঙ্কা চারটে আর হচ্ছে আদা। এটাকে এবার ঝটপট বাটবো, ঠিক আছে? তো তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দেবো হচ্ছে এবার গোটা জিরে। গোটা জিরে তো অবশ্যই ফোড়নের জন্য একটু দিতেই হবে, তো সেটা দিয়ে দিচ্ছি, বা পাঁচ ফোড়নও দেওয়া যেতে পারে, কিন্তু আমার মনে হয় গোটা জিরেটা বেশি ভালো যাবে। তো এই যেখানে দিয়ে দিলাম। তো এই গরমের মধ্যেও রান্না হচ্ছে আজকে স্পেশাল পটল আলুর রেসিপি। এটা নিরামিষ, তবে খেতে এত সুন্দর। আর সব থেকে ভালো কথা হচ্ছে এটা রুটি বা ভাত দুটো দিয়েই যাবে, এই জন্য ভাতও করবো রুটিও করবো, দুটো দিয়েই এটা খাওয়া হবে। মশলাটার এত সুন্দর গন্ধ, ভাজাই আছে, যার জন্য কিন্তু খুব বেশি ভাজতে হবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার হলুদ গুঁড়ো ঝটপট, সাথে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো, তো ঝালও হবে, মোটামুটি ঝাল হবে। আর দেবো যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে ধনে গুঁড়ো। একটু ভাজা করে নিই, অল্প একটু জল দিয়ে দেবো যাতে এটা আবার নিচ দিয়ে লেগে না যায়। দেখো, এটা হচ্ছে নারকেল কোড়া, তো এটা দেবো, যেটা বলে না নারকেল কোড়া, ওটাই শুকনো নারকেল কোড়া। এটা হয়ে গেল। দিয়ে দিচ্ছি পটল আলু।
মশলা কষানো হয়ে গেছে একদম। পটলের মধ্যে দেখো সুন্দর কালারও চলে এসেছে। একটুখানি ওই নারকেলটা দিয়ে দিচ্ছি, ভাজা নারকেল। নারকেলটা একটু কষে যাবে এর মধ্যে, ঝটপট করে মিলিয়ে দেবো, খুব বেশি করবো না। এই যে সেদ্ধ করা ছোলার ডাল এর মধ্যে দিয়ে দেবো। অনেক সময় আমরা ডাল দিয়ে সবজি দিয়ে করি, আজকে মানে ডালের মধ্যে সবজি দিয়ে করি, আজকে সবজির মধ্যে ডাল দিয়ে করছি। কিন্তু সত্যি বলছি, এটা একবার তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো। জল দিয়ে দিচ্ছি, মশলার জল এটা। এবার এটা একটু ফুটবে, কষা কষা হবে। নারকেল দেওয়াতে মানে আরো অপূর্ব লাগছে। তো এটা ফুটবে যতক্ষণ, কষবে যতক্ষণ, ততক্ষণ আমি কি করব সেটা হচ্ছে রুটি বানাবো। তো সবার জন্য আটা মাখা হয়ে গেছে, এখন শুধু মার জন্য তিনটে রুটি করব। তিনটে রুটি হলে ওনার হয়ে যায় আর কি। তো যেহেতু ডাক্তার আর কি কয়েকদিন মানে যেহেতু ওই সুগারটা বেড়ে আছে না, এই জন্য করে দিচ্ছি। এমনিতে উনিও ভাত খেতে ভালোই বাসে, কিন্তু এখন যেহেতু শরীর খারাপ তাহলে কিন্তু কিছু বলতে পারবে না। আর বিশেষ করে ননদরা বলছে যে না মা রুটি খাও, তো সেই ক্ষেত্রে তো শুনতেই হবে। আমি বললে হয়তো শুনবে কি শুনবে না, কিন্তু মেয়েরা বললে তো শুনবেই, তাই না? ছেলে আসবে আজকে অনেক দেরি করে জানো তো, কারণ আজকে তো শুক্রবার। তো শুক্রবার দিন কি হয়, ওর আবার একটা এক্সট্রা ক্লাস থাকে 1 ঘন্টা, তো সেই ক্ষেত্রে ও আসবে সেই 4টার সময়। একটু টিফিনটা এর জন্য বেশি করেই দিতে হয়। সকালবেলা আজকে একটু স্যান্ডউইচ করে দিয়েছিলাম, মানে ওই কি শসা টসা দিয়ে পাউরুটি দিই, আর তোমার হচ্ছে ইয়ে দিয়েছিলাম একটা ওই যে কুরকুরের পাপকর্নগুলো হয় না, ওগুলো দিয়েছিলাম। কারণ রোজ রোজ বলবে কি মা তুমি কেন শুধু শুধু রোজ রোজ আমাকে ইয়ে করো, এই যে কেন ওগুলো কিনে দাও না, কারণ সব বন্ধুরা আনে, ওকে দেই না। তো এই জন্য হঠাৎ হঠাৎ সপ্তাহে একবার হয়তো কিছু বাইরের কিছু কিনে দিলাম, একটু কুরকুরে বা পপকর্ন ওই টাইপের কিছু আর কি। তো চলো ঝটপট করে রুটিগুলো বেলে নিই। তো তরকারি মোটামুটি হয়ে গেছে, একটুখানি হালকা করে দিচ্ছি হচ্ছে একদম অল্প, জাস্ট চিমটি, জাস্ট টেস্টের জন্য একটুখানি চিনি দিলাম। আর ছোলার ডাল তো এই জন্য একটু দিলাম আর কি। দেখতেই পাচ্ছ এই হচ্ছে ছোলার ডাল আর পটলের ডালনা বলতে পারো। এর মধ্যে দিয়ে দিব এবার শেষে ঘি, ঘি না আগে দিচ্ছি গরম মশলা। তো যে কোনো রান্নায়, বিশেষ করে নিরামিষ রান্না, অবশ্য নিরামিষ কেন বলছি, যে কোনো রান্নায় গরম মশলার একটা অনেক বড় ভূমিকা থাকে, সেরকমই এই দিলাম। আর যেটা দেবো হচ্ছে সেটা হচ্ছে এই যে ঘি। তো ঘিটা বের করার জন্য আমার কাছে এখন এটাই আছে, তাই এটাই ইউজ করছি। ছোট কৌটা তো বড় জিনিস। এবার এটাকে মিলিয়ে দিলাম। তো এই রান্নাটা তো মোটামুটি শেষ। এবার করব রুটি। রুটি করে যেটা দিব সেটা হচ্ছে আগে মাকে খেতে দিব, তারপরে করব হচ্ছে চিচিঙ্গে ভাজা।
তো রুটি বানিয়ে নিয়েছি। আর এই যে দেখো তরকারি, পুরো এক বাটি তরকারি দিয়ে দিলাম মাকে। এটা একটু ঢেকে রাখি, চলো খাওয়াটা আগে দিয়ে আসি। মাম্মি, এই কড়াইটাতে সকালবেলা করেছিলাম সিমুইয়ের উপমা বলে এটাকে। এটা একদম পেঁয়াজ ছাড়া কারি পাতা টারি পাতা দিয়ে বানিয়েছিলাম, একটু ঝাল ঝাল করে, বেশ ভালোই হয়েছিল। তো এখনো বাকি আছে খাওয়া। ছোট্ট একটা কড়াই, এটার মধ্যেই রাখবো, কারণ এদের মধ্যে না গরম হয়ে যাবে। ছেলে সকালবেলা চলে যাওয়ার পরে আবার মায়ের জন্য ওই আর কি, বা তারপরে ননদ আছে, ও উঠবে কাজ করবে, তো ওর জন্য আমিও খেয়েছি। বর অবশ্য খায় না, কারণ ওর আবার এটা ভাল লাগে না, ও খাবে হচ্ছে মিষ্টিটা, এই ঝাল ঝাল খাবে না। পাঁপড়গুলো ভাবছি ভেজে রাখবো। কটা আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা আছে। তাহলে আমরা হচ্ছি আপাতত 6 জন। দুটো মা খাবে না আজকে, কারণ আজকে হচ্ছে শুক্রবার, তো পাঁচটাই ভাজবো, তিনটে রেখে দিই, আবার পরে কাজে লাগবে তাই না কোনো সময়। পাঁপড়টা ভাজবো আর ভেজে নিয়ে ওই তেলেই চিচিঙ্গাটাকে একটু কালি জিরে দিয়ে ভাজা করে নেবো, একটু কাঁচা লঙ্কা দেবো, ব্যাস। তাহলেই আজকে কিন্তু রান্না বান্না সব কমপ্লিট। দুপুরেরটাও আজকে হয়ে গেল, রাতেরটাও কি মজা লাগে আমার এরকম হলে না, রাতের রান্নাটাও হয়ে গেল বলো। রাতে শুধু আটাও মাখা হয়ে গেছে, খালি রুটি বানাবো টেক টেক টেক। একটু হাঁটাহাঁটি করাও কিন্তু দরকার জানো তো, সারাক্ষণ ঘরে থেকে থেকে ওহ বাবা হাঁপিয়ে যাই আমি।
হুম।
রান্নাঘর আর ঘর, ঘর আর রান্নাঘর, এই করতে করতে আমি হাঁপিয়ে যাই বাবা। তো পাঁপড়গুলো ভেজে নিয়েছি, এবার যেটা করব সেটা হচ্ছে এই যে একটু কালো জিরে দিয়ে দিই, তো সেই জন্য ভাজাই করে দিই। ঝিঙ্গেটা মোটামুটি এই যে দিয়ে দিয়েছি, এর মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি হচ্ছে নুন। এটা তো ভাজা হতে কিছু হবে না, একদম তাড়াতাড়ি হয়ে যাবে। একটু দিয়ে দিচ্ছি হলুদ। আর কি, ভাজা তো নিজের মতন হতে থাকবে, খালি মাঝখানে মাঝখানে একটু নাড়া দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো রান্না বান্না শেষ পর্যায়ে চলে এসেছি আর কি, এরপরে ভাজাটা হবে, তারপরে খেতে যাবো আর কি, খাবার বের করব। চলে এসেছি একটু বাইরে হাওয়া খেতে। দেখো বাইরের ওয়েদারটা কিরকম হয়ে আছে, মেঘলা মেঘলা করে কিন্তু বৃষ্টি যে হয় না, যার জন্য কিন্তু এই অবস্থা। এই দেখো ছোট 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 কতগুলো গাছ, তোমাদেরকে আগেও দেখেছি, এর মধ্যে ফুলও হয়েছে। ফুল হলে না বেশ মনটা বেশ ভালো ভালো লাগে, তাই না? গাছ দেখলে না আমার এত ভাল লাগে। আমাদের ছাদেও আছে একটা কাকু আছে, তো উনি কি করে অনেক গাছ আর কি করে আর কি, তো মাঝে মাঝে গিয়ে ওনার সাথে গল্প করি কীভাবে করে না করে। ছাদের মধ্যে কুল, আপেল, তারপরে হচ্ছে বেদানা, তারপরে হচ্ছে আরেকটা কি অরেঞ্জ, ছোট ছোট লেবু, কমলা লেবু, সেটাও হয়েছিল।
বাবা, এত কিছু করে কি করে কে জানে। তো চলে এসেছি আমরা অন্তিম পর্বে, সেইখানে কি হবে, খাওয়া দাওয়া অবশ্যই। খুব খিদে পেয়েছে, যার জন্য কিন্তু এখানে এই যে তরকারি ডাল সব বের করে নিচ্ছি। তরকারি বলবে না ডাল বলবে না কি বলবে, যেটা ইচ্ছা বলো, কিন্তু খেতে কেমন হয়েছে সেটা হচ্ছে আসল। দেখেই কিন্তু খুব সুন্দর লাগছে, আর একদম একটুখানি আলাদাভাবে অন্যরকমভাবে করলাম। এখানে দিয়ে দিচ্ছি চিচিঙ্গে ভাজা, ভাজা চিচিঙ্গে, গরম গরম ভাজা চিচিঙ্গে, একদম কাঁচা লঙ্কা ডলে খাবো। পাঁপড়টাই তো দেইনি, এ নাও। তো এখানে তিনটে পাঁপড় তিনজনের জন্য থাকলো। ঠ্যান ট্যান খেতে গেলাম। তো প্রথমেই খাওয়া হবে চিচিঙ্গে ভাজা দিয়ে। একটা কাঁচা লঙ্কা দিও না আমাকে, বৃষ্টি আছে বাইরে, একটু কাঁচা লঙ্কা কামড় দেবো, ঝাল ঝাল লাগবে, আহ দারুণ খাওয়া। চিচিঙ্গে ভাজাটার থেকেও বেশি হচ্ছে পটলের, পটলটা খেয়ে দেখি। হ্যাঁ, মনে হচ্ছে পুরো একদম ভোগ বাড়ির রান্না হয় না, যেরকম ডাল সবজি হয় মেশানো একটা, ওরকম লাগছে। নিরামিষ দিনে যদি এরকম একটা খাওয়া পাওয়া যায় তাহলে আর কি লাগে বলো। গরম গরম ভাত, পাঁপড় ভাজা, রাতের বেলা রুটি দিয়েও দারুণ জমবে এটা।
কেন?
বাইরে একদম মেঘ হয়ে গেছে, পুরো একদম অন্ধকার কালো, তার মধ্যে বৃষ্টি হবে বলে ছেলেটা এখনো আসেনি, তাই ভাবছি আর কি আবার ভিজে না যায়, দেখি কখন আসে। আজকের জন্য এখানেই ব্লগটা শেষ করছি, আবার আসবো নতুন নতুন, মানে আমি অবশ্যই নতুন নতুন বানাচ্ছি সেই জন্য তোমরা হয়তো আগে থেকেই জানো, কিন্তু ট্রাই করছি আর কি কীরকম খাওয়া কীরকম কী। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আজকের জন্য এখানেই শেষ করছি, আবার দেখাবে, টাটা। কাঁচা লঙ্কা দিয়ে খাবো, দারুণ।